গুড আফটারনুন বন্ধুরা, একটা আলু আর এক কাপ সুজিতে একটা সুন্দর ব্রেকফাস্ট টিফিন রেসিপি, বাচ্চা থেকে বড় প্রত্যেকে ভালোবাসবে। আমি বলছি এটা একবার অবশ্যই তোমরা বানিয়ে দেখো, বানিয়ে আমাকে অবশ্যই বলো তোমাদের কেমন লেগেছে। একটা তার জন্য আমি এখানে আলু নিয়েছি বড় সাইজেরই, নিয়ে আলুটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে মাঝ বরাবর কেটে এরকম তার মাঝ বরাবর কেটে এরকম ছোটো ছোটো পিস করে নিয়েছি। আলুটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে মিক্সির একটা বাটিতে দিয়ে বাটির মুখটা লাগিয়ে আবার খুলেছি, খুলে একটু জল দিয়েছি, জলটা দিতে ভুলে গেছিলাম। নিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়ে তারপরে এক কাপ সুজি দিয়ে পেস্ট তৈরি করে নিচ্ছি। আরেকবার ঘুরিয়ে দিচ্ছি, ঘুরিয়ে বাটির মধ্যে একটু জল ছিল আগে থেকে, তার মধ্যে আমি ব্যাটারটা ঢেলে দিয়েছি। এক চামচ লবণ দিচ্ছি, আমি আমার স্বাদ অনুযায়ী দিচ্ছি। এক চামচ গোটা জিরে দিচ্ছি আর এক চামচ চিলি ফ্লেক্স দিচ্ছি। চাইলে তোমরা এর মধ্যে তোমাদের পছন্দ মতো সব সবজি দিতে পারো, ক্যাপসিকাম, বিনস, গাজর গ্রেট করে। আবার এর মধ্যে আমি হাফ কাপ চালের গুঁড়োও দিচ্ছি একটু ক্রাঞ্চি হওয়ার জন্য। চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই দিও, আর যদি চালের গুঁড়ো বাড়িতে না থাকে তাহলে তোমরা সুজিটার পরিমাণটা আর একটু বাড়িয়ে নেবে, আরও হাফ কাপ এখানে সুজি অ্যাড করে দেবে। নিয়ে দেখো পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এদিকে ফ্রাই প্যানটা গ্যাসে আমি আগে থেকে গরম করে নিয়েছি। মনে রাখবো ফ্রাই প্যানটা কিন্তু আগে বেশ একটু গরম করে নেবে বেশ, তারপর তেল ব্রাশ করে নেবে, নিয়ে ব্যাটারটা দিয়ে দেবে। ব্যাটারটা দেখো কতটা পাতলা হয়েছে, যতটা পারো ততটা পাতলা করে ব্যাটারটা করবে। দিয়ে যখন ওপরটা ব্রাউন হয়ে আসবে তার আগে কিন্তু এটাকে তোমরা উঠানোর চেষ্টাও করবে না। যখন ব্রাউন হয়ে আসবে তখন আর একবার তেল ব্রাশ করে দেবে ওপর থেকে। এইভাবে করে চারিদিকটা দেখো আমার ছেড়ে গেছে, নিয়ে আমি এটাকে তুলে নিব। আর কতটা ক্রাঞ্চি হয়েছে তোমাদেরকে বলে বোঝানো যাবে না, অসম্ভব সুন্দর এটা একটা। আমি বলছি বাচ্চারা ভীষণই ভালোবাসবে। না আছে এর মধ্যে কোনো বেকিং সোডা, বেকিং পাউডার, না আছে কোনো তেল, একেবারে হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি, প্লাস হচ্ছে মুখরোচক, প্রত্যেকেরই ভালো লাগবে, বড়রাও ভীষণ পছন্দ করবে। তো এটা অবশ্যই একবার বানিয়ে আমাকে জানিও তোমরা তোমাদের কেমন লেগেছে। আর আবার আমি আরেকটা তোমাদেরকে বানিয়ে এখানে দেখালাম। আবার আমি ওপর থেকে সেমভাবেই বানিয়েছি। নিয়ে ওপর থেকে যখন দেখো হালকা হালকা ব্রাউন হয়ে এসেছে তখন আমি ওপর থেকে তেল ব্রাশ করে দিয়েছি। নিয়ে চারিদিকটা যখন ছেড়ে যাবে, তোমরা করলে বুঝতেই পারবে, তখন এটাকে পাল্টে নিয়ে এক পাশ ভাঁজ করে এভাবে তুলে নেবে। ব্যাস একেবারে রেডি। এইদিকে আমার একটা গ্যাসে ওটা হচ্ছে, আর আমি একদিকের গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়ে গরম করে নিচ্ছি। একটুখানি সর্ষের তেল দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিচ্ছি আর সাদা তিল দিচ্ছি বড় চামচে 2 চামচ, আর দুটো ছোটো সাইজের টমেটোকে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো মতো ভেজে নেব।
ভেজে নিয়ে লবণ দিয়েছি স্বাদ মতো, আর একটুখানি জল দিয়েছি। দিয়ে আমি ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দিয়েছি। আঁচটা কমিয়ে 5 মিনিটের জন্য এরকম ঢেকে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখো টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে, প্লাস টমেটোটা নরমও হয়ে গেছে এখানে। আর ওইদিকে আমি আমার ধোসাগুলো, আলুর ধোসাগুলো একটার পর একটা আমি বানিয়ে নিচ্ছি। আর এইদিকে চাটনিটাও আমার একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি শুধু পেস্ট করতে বাকি আছে। পেস্টটা করার আগে আমি একটুখানি ঠান্ডা করে নেব। গরম অবস্থায় মিক্সিতে চালানো ঠিক হবে না, অনেক সময় বাটির মুখটা উঠিয়ে ছিটিয়ে যায় চারিদিকে, তার জন্য ঠান্ডা করেই তোমরা পেস্টটা করো। তারপরে আমি আবার কড়াইয়ের মধ্যে একটুখানি তেল নিয়েছি, নিয়ে একটুখানি 1 চামচ সর্ষে দিয়েছি। সর্ষে ফোড়ন দিয়ে, চাইলে তোমরা এর মধ্যে কারি পাতা দিতে পারো, আমার ঘরে অ্যাভেলেবেল ছিল না। সর্ষে ফোড়ন দিয়ে এর মধ্যে এই তরকাটা আমি দিয়ে দিয়েছি ওই চাটনির মধ্যে। ব্যাস, আমার চাটনিও রেডি, এদিকে কাঁচা আলু ধোসাটাও আমার একেবারে রেডি। অসাধারণ কম্বিনেশান, একবার অবশ্যই তোমরা করো। আমি তোমাদেরকে বলছি, তোমরা প্রত্যেকেরই তোমাদের ভালো লাগবে, আর তোমরা কিন্তু করে নিরাশ হবে না। তাই কেমন লাগলো অবশ্যই জানিও।